গ্রামে তো কেউ নাই, সব গেছে গা।
হ্যাঁ, গেছে গা? কোনে গেছে?
দেশে তো যুদ্ধ নাকছে, শুনো নাই?
হ্যাঁ, যুদ্ধ নাকছে,
হ,
যুদ্ধ নাইগা গেছে। ও মোর আল্লাহ, কেউ কিছু কইলো না আমারে।
নাকছে, যুদ্ধ নাকছে। দেশে পাকিস্তানি মিলিটারি নামছে, যার এই পাইতেছে মাইরে হালাইতেছে।
হ্যাঁ, আমার লোকটা, আমার লোকটা তো ঢাকাত গেছে, মঙ্গলবার আইব।
আইজ তো বিশুদ্ধবার।
ও আল্লাহ, আল্লাহ গো আল্লাহ, এখন আমার কি হইব, কি হইব আমার?
ঢাকা সাফা করে পশ্চিম গায়ে মিলিটারি নামছে। মুক্তি বাহিনী আছে না, হ্যাগুলোকে যুদ্ধ হইতেছে, এই গায়েও আইব। হ,
আমার লোকটা, আল্লাহ গো আল্লাহ।
হক গলে বর্ডার দিয়ে ইন্ডিয়া পলাইতেছে। হুম, তাইলে আমি যাইগা।
আল্লাহ গো, আমি আর কি করবো? আল্লাহ, আমার বাচ্চার উপর রহম করো আল্লাহ, আমি কই যাবো? আমি শেষ আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ। কেউ আছে? কেউ কি শুনতেছে আমারে? কেউ আছে? এই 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 হিজড়া, এই হিজড়া, হিরা হিজড়া, এখানে আহো, আমারে লয়ে যাও।
আল্লাহ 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 গো, হিরা, ও ইসরা আমার লয়ে যা গো।
কি যে করি।
ও কেমন মানুষ তুমি, জায়গা কয়ে ছুট দিলা, মোর কি হইব? তুমি না কইলা মিলিটারি আইয়া পড়ছে?
হ, বিয়ান বেলায় পশ্চিম গাঁয়ে আইস।
আল্লাহ গো, মুই এখন কি করুম? মোর বাচ্চাটা।